নমস্কার বন্ধুরা, Lilyr rannaghar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি লিলি। আজকে আমরা দুপুরবেলা আম মাখা খাবো, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নিই ভিডিওটি। খুব ভালো লাগবে, সম্পূর্ণ দেখুন। আজকে আমার নাতনিরা আছে আর আমার ভাগ্নি আছে, পাড়ার মেয়েরা আছে, সবাই মিশে আমরা আম মাখা খাবো। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকুন আর দেখে নিন আমি কিভাবে আম মেখেছি। দেখুন বন্ধুরা, এটা আমাদেরই আম গাছ, তোতাফুলি আম। এগুলো কিন্তু পাকে না আমগুলো। এটা জ্যৈষ্ঠী মাস, কিন্তু গাছে এখনও আম ভর্তি। সবাই আচার করেছে, সব প্রকার করেছে আম দিয়ে, কিন্তু আম এখনও কিন্তু অনেকটাই আম আছে গাছে, প্রচুর হয়েছিল। আর আমগুলো কিন্তু অনেক বড় হয়, এবছর একটু ছোট হয়েছে, কেননা খুব ধরেছে গাছে, তাই একটু ছোট ছোট হয়েছে। দেখুন এই যে আমগুলো কিন্তু আরও বড় হয়, এটা কিন্তু অনেকটাই ছোট হয়েছে, বড় বড় হয় এগুলো। আমগুলো আমি ধুয়ে নিয়ে, আমার ছোট ছেলে ধুয়ে ধুচ্ছে আমগুলো। জল পেলে আর বাচ্চারা কি করতে পারে, দেখুন জল পেয়ে আমগুলো ধুয়ে নিচ্ছে। ধুয়ে তারপরে আমি আমগুলো কিন্তু মাখবো। সব আচ্ছা কটা তুলেছে, আর শ্রোতারাও অনেক আছে আম মাখা খাওয়ার জন্য। আর আমার পাড়ার জায়েরাও বলছিল মেখে দেবেন, তাই আম ছুলছে আমার নাতনি, ছুলে ছুলে দিচ্ছে, আমি কিন্তু গ্রেট করে নেব আমগুলো। ও শুধু ছুলে দিচ্ছে আমাকে। এতগুলো আম সময় লাগবে অনেকটা, আস্তে আস্তে করে আমি করে নেব। আর এখনও কেউ আসেনি, আসবে আম মাখা খেতে। আমি মাখাবো প্রথমে। প্রথমে আমি গ্রেট করে নেব আমগুলো। দেখুন সুন্দর করে ছোট ছোট একদম পাতলা পাতলা করে আমি গ্রেট করে নিচ্ছি। এভাবে করে সবগুলো করে নেব। দেখুন অনেকগুলো হয়েছে, আমি কিন্তু চারটে আম গ্রেট করেছি। আর একজন মেয়ে বলছে আমি আটি খাবো, তার জন্য আমি একটা আমের যে দানাটা আছে ওটা নিয়ে নিচ্ছি, আর এগুলো কিন্তু দেব না। অনেক হয়ে গেছে, এক গামলা হয়েছে। দেখুন বন্ধুরা, বাচ্চাদের যত দিলে কিন্তু ওরা অতই খাবে। এবার আমি লঙ্কা ভেজে নেব, তাই কড়াইতে একটু তেল দিয়ে আমি কটা শুকনো লঙ্কা ভেজে নেব। পোড়া লঙ্কা দিয়ে করলেও কিন্তু ভালো লাগে, কিন্তু এখন আর উনুনে আগুন নেই, পোড়াতে পারিনি, তাই আমি একদম কালো করে কিন্তু লঙ্কাগুলো ভেজে নেব। তাহলে আর পোড়া লঙ্কা লাগে না, কালো করলে কিন্তু ভালোই লাগে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি ভেজে নেব, যার ফলে লঙ্কাগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। এভাবে করে আমি ভেজে নিচ্ছি লঙ্কাগুলো, আস্তে আস্তে করে উল্টে পাল্টে আমি ভেজে নেব।
সম্পূর্ণ দেখুন বন্ধুরা, আম মাখা ভালো লাগবে। আর এখনই মনে হয় নেই কারোর কাছে আম, যদি থাকে একদিন মেখে খান। এইভাবে নিয়ে নেব আমি একটু সর্ষে, আর কাসন্দ নেই, কাসন্দ থাকলে কাসন্দ দিলেও হয়। আমি সর্ষেটা বেটে নিচ্ছি, যখন বেটে নিয়েছি আর এদিকে লঙ্কাগুলো নিয়ে চলে এসেছি। কিছুটা লবণ দেব, আর এর মধ্যে লবণের সাথে আমি লঙ্কা কিন্তু ভালো করে গুঁড়ো করে মিক্স করে নেব হাতের সাহায্যে প্রথমে। আর আগেই কিন্তু যদি লঙ্কাগুলো আমি আমের মধ্যে দিয়ে দিই তাহলে কিন্তু নরম হয়ে যাবে, ভালো হবে না, তার জন্য লবণের সাথে মেখে নিলাম। এবার দিয়ে দেব লবণ আর লঙ্কা মাখাটা। লবণ কিন্তু আরও দিতে হবে, আমি অল্প দিলাম। এবার স্বাদ মতো এবার দিয়ে দেবো আমি সর্ষে বাটাগুলো। সর্ষেটাও কিন্তু একদম মিহি করে আমি বাটিনি, শুধুমাত্র একবারই বেটেছি। স্বাদ মতো নুন দেব, আর সামান্য একটু হলুদ গুঁড়ো দেব, চিনি দেব। আমগুলো অতটা টক নয়, মিষ্টি আছে, তার জন্য অল্পই চিনি দিলাম। এবার দেবো আমি সর্ষের তেল। এবার লেবু পাতাগুলো ধুয়ে নিয়েছি, লেবু পাতা দিয়ে দেব, বেশি করেই দেব, ভালো লাগবে। এবার আমি আলতো হাতে মেখে নেব, বেশি মাখবো না। বেশি মাখলে কিন্তু বন্ধুরা আমগুলো জল জল হয়ে যায়, ভালো লাগবে না। তার জন্য আলতো হাতে শুধুমাত্র আমি মিশিয়ে নেব। এবার লেবু পাতাগুলো আমি একটু ছিঁড়ে নেব, আগে ছিঁড়িনি কিন্তু আমি, পরে ছিঁড়ে নেব। ছিঁড়ে আবার আলতো হাতে মেখে নেব, নাহলে কিন্তু পাতা থেকে তেতো চলে আসবে। তাই আলতো হাতেই আমি এভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে, এবার খাওয়ার পালা। কলা পাতাও চলে এসছে বন্ধুরা, দেখুন দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অতটাই স্বাদ হয়েছে। লেবু পাতার গন্ধ আর কাঁচা আম লঙ্কা ভাজার একটা দুর্দান্ত গন্ধ বেরিয়েছে। দেখুন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন বন্ধুরা, আর নিজের বাড়িতে অবশ্যই এভাবে একদিন আম মাখা করে খাবেন, দেখবেন ভালো লাগবে। দেখুন খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। এবার আমরা খাবো। দেখুন সবাই পাতা এক একটা নিয়ে বসে আছে, আম মাখা খাবে। আমাদের এই মেয়েটা খাবে, পাড়ারই মেয়ে। আমার ছোট ছেলে পাগল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। দেখুন এটা আমার ছোট ছেলে। সবাই খাচ্ছে। আমি ঝাল অতটা বেশি দিইনি, বাচ্চারা খাবে বলে। বড়রা খেলে লঙ্কা ভাজা তো আছে, সবাই।